দিনহাটা ক্যারাটে একাডেমির ঐতিহাসিক সাফল্য, অল ইন্ডিয়া ওপেনে সাতটি সোনার পদক। ভুটান বাংলা সীমান্ত সংলগ্ন জয়গাঁ আগ্রাসন ভবনে সম্প্রতি অনুষ্ঠিত হল অল ইন্ডিয়া ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপে নজির গড়ল দিনহাটা ক্যারাটে একাডেমি। গত 7ই সেপ্টেম্বর দিনহাটা থেকে প্রায় 29 জন প্রতিযোগী অংশ নেন এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায়। তাদের মধ্যে সাতজন খেলোয়াড় সোনার পদক জিতে নেন, যা দিনহাটার ক্রীড়াঙ্গনে নতুন ইতিহাস রচনা করেছে। শুধু তাই নয়, বাকি প্রতিযোগীরাও পিছিয়ে থাকেননি। কেউ রূপো, কেউ বা ব্রোঞ্জ পদক নিয়ে ফিরেছেন। একাডেমির কোচ মিন্টু বর্মন আবেগ ঘন কণ্ঠে বলেন, অল ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপে পদক জেতা অত্যন্ত কঠিন, কিন্তু আমাদের ছেলে মেয়েরা একসঙ্গে সাতটি সোনার পদক এনেছে, এটা দিনহাটার গর্ব। স্থানীয় ক্রীড়াপ্রেমী মহল মনে করছে, এই অভূতপূর্ব সাফল্য দিনহাটার তরুণ প্রজন্মকে মার্শাল আর্ট এবং খেলাধুলার প্রতি আরও অনুপ্রাণিত করবে। আসুন শুনে নিই কোচ মিন্টু বর্মনের বক্তব্য।
কি প্রোগ্রাম ছিল একটু বলবেন?
আজকের প্রোগ্রামটা যেটা হলো, 7 সেপ্টেম্বর গত রোববার এখান থেকে দিনহাটা ক্যারাটে একাডেমি থেকে বেশ কিছু স্টুডেন্ট, প্রায় 29 জন স্টুডেন্ট এখান থেকে খেলতে গেছিলো জয়গাঁও ভুটান বর্ডারের পাশে জয়গাঁও আগ্রাসন ভবনে All India Open Karate Championship হয়েছিল। সেখানে আমাদের দিনহাটা ক্যারাটে একাডেমি থেকে 29 জন প্লেয়ার পার্টিসিপেট করছে। তো সেখান থেকে আমাদের আজকে দিনহাটা ক্যারাটে একাডেমিকে মোটামুটি গোল্ড, সোনা পুরস্কার নিয়ে এসে দিয়েছে দিনহাটা ক্যারাটে একাডেমিকে সাতজন প্লেয়ার, আর বাকি সব ব্রোঞ্জ, সিলভার নিয়ে এসছে। কম বেশি সবাই খুব ভালো রেজাল্ট করছে। দিনহাটা ক্যারাটে একাডেমির বেস্ট প্লেয়ার ভালো রেজাল্ট করছে এবার এই চ্যাম্পিয়নশিপে। আমার খুব ভালো লাগছে যে আমি এদেরকে কোচিং দেওয়ার পর যে এরা এতটা ভালো রেজাল্ট করতে পারছে। এই ন্যাশনাল টুর্নামেন্টে গিয়ে যে এরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড মেডেল নিয়ে আসছে দিনহাটা ক্যারাটে একাডেমি।
কি নাম আপনার?
আমার দিনহাটা ক্যারাটে একাডেমির কোচ সেন্সাই মিন্টু বর্মন।
ধন্যবাদ। যে ক্যারাটে যে চ্যাম্পিয়নশিপ প্রোগ্রাম হয়, সেখানে দিনহাটা ক্যারাটে একাডেমির পক্ষ থেকে প্রায় সাতজন ছাত্রছাত্রী গোল্ড নিয়ে আসে, তো এই বিষয়ে কি বলবেন?
আমাদের দিনহাটার মতো জায়গা থেকে এই ছেলে মেয়ে যেগুলো সেই ইন্টারন্যাশনাল টাইপের লেভেলের মানে প্র্যাকটিস যারা পায়নি, তারপরেও গিয়ে তারা যে সেই ইন্টারন্যাশনাল টাইপের লেভেলের ছেলেপেলেদের সাথে খেলা করে, তাদের সাথে যুদ্ধ করে গোল্ড মেডেল নিয়ে আসতে পেরেছে, এটা আমাদের দিনহাটাবাসীর গর্ব। কারণ আমরা অত্যন্ত গ্রামের একটা অধিবাসী আমরা, সেখানে সেই রকম টাইপের ফ্যাসিলিটি পাওয়া সত্যি অসম্ভব। কিন্তু তারপরেও আমাদের ছেলে মেয়ের দক্ষতা এবং মিন্টু বর্মনের অবশ্যই তার শিক্ষা এবং প্রশিক্ষণে তারা যে আজকে এত পারদর্শী এবং আমাদের এখানকার 27 জনের 27 জনই মেডেল নিয়ে এসেছে, কেউ খালি হাতে ফেরেনি, এটাও আমাদের কাছে একটা বিশাল পাওনা।
এটা কি মনে করছেন দিনহাটার গর্ব?
এটা অবশ্যই দিনহাটার গর্ব বলেই আমি মনে হয়।
কি নাম আপনার?
নিহারঞ্জন গুপ্তা, আইনজীবী, দিনহাটা।
তাহলে এই ক্যারাটের যে প্রতিষ্ঠায় রয়েছেন যিনি, ওনাকে ধন্যবাদ জানাবেন?
অবশ্যই ওনাকে ধন্যবাদ, সাধুবাদ এবং ওনার সাথে থাকা অবশ্যই আমাদের সবারই কর্তব্য বলে মনে করি এবং আমি তার সাথে থাকতে পেরে নিজেকে সত্যি গর্বিত অনুভব করছি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।